শ্যামবাজারের রূপলাল লেন, বেলা বারোটা। প্রতিদিনের মতোই কর্মক্ষেত্রে যাচ্ছিলেন ব্যবসায়ী আব্দুর রহমান। এ সময় পেছন থেকে তাকে গুলি করে কয়েকজন দুর্বৃত্ত। গুলিবিদ্ধ অবস্থায় তাকে মিটফোর্ড হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে গুলির শব্দ শুনে বাইরে এলে কয়েকজনকে দৌড়ে পালিয়ে যেতে দেখেন। এ সময় নয়ন নামে একজন স্থানীয়কে চিনতে পারেন তারা।
যে গুলি করছে, হ্যাঁ দৌড় দিছে, এত দেখছি, কিন্তু আর আমি চিনা লাইছি।
গতকালকে রাতে হ্যাঁ মোবাইলে ঠেট দিছে, হ্যাঁ দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ শালা ছিল, তো বলছে কে কয়, আরে কত মাসেতে কি কয় নয়ন ফোন দিছে, এই ঘটনা।
ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে এ হত্যার অভিযোগ স্বজনদের। দোষীদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির দাবি তাদের।
একটা জ্ঞান ব্যবসা ছিল দোকানে, এটা আমি বলছিল এই কাজটা করছে, তার সুস্থ বিচার চাই।
যে মারছে তার সাথে সম্পর্ক ভালো ছিল। নয়ন যে ব্যক্তি মোচড়টার মধ্যে গিয়ে ওনার কাঁধে হাত দিছে, হাত দিয়ে বলছে কি অবস্থা, ভালো আছেন নাকি, কথা বলা বলবেন, একটা নাকি গুলি নিচে গুলি করছে, আর একটা গুলি নাকি এখানে থেকে করে উনি দৌড়ে চলে গেছে।
দোষীদের ধরতে এরই মধ্যে অভিযানে নেমেছে পুলিশ।
যে মারা গেছে উনি হচ্ছে ওই যে মাছ বাজার সভাপতি আব্দুর রহমান। ঘটনাটা রাত বারোটায়। মামলা প্রক্রিয়াধীন, আমরা কার্যক্রম করছি, রাতে হবে।
ময়নাতদন্ত ও প্রাথমিক তদন্ত সম্পূর্ণ হওয়ার পর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উন্মোচন করা যাবে বলে জানিয়েছে পুলিশ। সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।